نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. মাদ্রাসা দারুন নাহজা আল ইসলামিয়ার প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণা ও ব্যতিক্রম অভিভাবকদের পরামর্শ সভার উপস্থিত সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা হাফেজ জাকির হোসেন সাহেব, উপস্থিত শিক্ষার্থীবৃন্দ ও অভিভাবকবৃন্দ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত প্রথম সারির বক্তারা দ্বীন শিক্ষা নিয়ে, জাগতিক শিক্ষা নিয়ে, সর্বোপরি উভয়ের সমন্বয় নিয়ে, মাদ্রাসার কানুন নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিয়েছেন। সেই হিসেবে আমার বলার মধ্যে কিছু নেই, শুধুমাত্র কয়েকটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করে দেব। সম্মানিত উপস্থিতি, অনেকে জাগতিক শিক্ষার উপকারিতা বুঝিয়েছেন, অনেকে দ্বীন শিক্ষার উপকারিতা বুঝিয়েছেন। আজকে আমি আপনাদেরকে যেটা জানাবো সেটা হলো, দ্বীন শিক্ষা আপনাদের সন্তানদেরকে দিতে ব্যর্থ হন, তাহলে আপনাদের পরিণাম কি হবে? আমি শুধু পরিণামটা আপনাদেরকে উল্লেখ করব। সন্তানকে দ্বীন শিক্ষা দেওয়া ফরজ একটি কাজ। যদি পিতা মাতা সন্তানকে দ্বীন শিক্ষা দিতে ব্যর্থ হয়, তাহলে আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী এটা সন্তানকে হত্যা করার সমতুল্য এবং সন্তানের প্রতি স্পষ্ট জুলুম করা। এর পরবর্তী যদি আমরা কোরআন শিক্ষা থেকে দূরে থাকি, সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া থেকে দূরে থাকি, তাহলে কাল কিয়ামতের ময়দানে সন্তান আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে অভিযোগ করবে এবং দুনিয়ার মধ্যে আপনার খেদমত, আপনার দায়িত্ব যথাযথ পালন আপনার সন্তান করবে না। وكبراءنا فأضلونا السبيل। সন্তান সেদিন বলবে আল্লাহর কাছে, আল্লাহ, আমার পিতা মাতা আমাকে গুমরা করেছিল, দ্বীন শিক্ষা থেকে আমাকে দূরে রেখেছে। ربنا آتهم ضعفين من العذاب لعنا كبيرا। হে আল্লাহ, আমাকে যতটুকু শাস্তি আপনি দিচ্ছেন দ্বীন শিক্ষা না করার কারণে, আমার পিতাকে আপনি ডবল শাস্তি দিন, আমার মাকে আপনি ডবল শাস্তি দিন, কেন আমাকে দ্বীন শিক্ষা দেয় নাই? সেদিন আপনার কথা আপনার সন্তান চিন্তা করবে না, আপনার বিরুদ্ধে অভিযোগ করবে। আপনার সন্তান যেমন অভিযোগ করবে, কোরআনও সেদিন আপনার বিরুদ্ধে অভিযোগ করবে, রাসূলও সেদিন আপনার বিরুদ্ধে অভিযোগ করবে।
وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। রসুল সেদিন বলবেন, আল্লাহ, মসজিদের ইমাম সাহেব ছিল, মাদ্রাসার মধ্যে টিচার ছিল, হাফেজখানার হাফেজ সাহেব ছিল, সব কিছুর ব্যবস্থা দুনিয়ার মধ্যে ছিল, কিন্তু আমার কিছু উম্মত ছিল, তারা কোরআন শিখে নাই, কোরআন থেকে দূরে সরে গিয়েছে। আমি আপনার কাছে অভিযোগ করছি, তাদেরকে আপনি জাহান্নামে দিয়ে দিন। রসুল নিজে বলবেন, ঠিক তদ্রূপ কোরআন বলবেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সেদিন বলবেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে সমস্ত লোকেরা আল্লাহর কোরআন থেকে দূরে সরে গিয়েছে, দ্বীন শিক্ষা শিখে নাই, ইসলাম শিক্ষা শিখে নাই, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তাদের জীবন এই দুনিয়ার মধ্যে এলোমেলো হয়ে যাবে। তাফসীর কারকরা বলেছেন, যারা দুনিয়ার মধ্যে দ্বীন শিখবে না, তাদের ধন সম্পদ থাকতে পারে, কিন্তু তার পরিবারের মধ্যে শান্তি থাকবে না। তার টাকা পয়সা থাকতে পারে, কিন্তু তার বাসার মধ্যে কোনো শান্তি থাকবে না। এর পরবর্তী, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, এবং কিয়ামতের মধ্যে যখন আপনাকে উঠানো হবে, আপনি দ্বীন শিক্ষা না করার কারণে, কোরআন শিক্ষা না করার কারণে আপনাকে অন্ধ অবস্থায় উঠানো হবে। তখন সেদিন আপনি বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, হে আল্লাহ, আমি দুনিয়ার মধ্যে আপনি আমাকে চক্ষু দিয়েছিলেন, মেধা দিয়েছিলেন, পা দিয়েছিলেন, কিন্তু আজকে কেন আপনি আমাকে অন্ধ অবস্থায় উঠালেন? আল্লাহ সেদিন বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াউমা তুনসা। বান্দা, তোমাকে দুইটি চক্ষু দিয়েছিলাম, তুমি কোরআন দেখো নাই, মেধা দিয়েছিলাম, কোরআন শিখো নাই, তোমাকে পা দিয়েছিলাম, মাদ্রাসা দেওয়ার তোমার সুযোগটা হয় নাই। সব কিছু থাকার পর তুমি যেভাবে কোরআন থেকে দূরে সরেছিলে, ইসলাম শিক্ষা থেকে তুমি যেমন দূরে ছিলে, আজকেও আমি কিয়ামতের ময়দানে তোমাকে সেই শাস্তি স্বরূপ তোমাকে অন্ধ অবস্থায় উঠিয়ে আমি তোমার থেকে দূরে সরে গেলাম। আল্লাহু আকবার। এমন করুণ পরিস্থিতি আপনার আমার হবে সেদিন। সেজন্য সর্বোপরি আমার কথা হলো, রিপোর্টের মধ্যে এসেছে, এই বর্তমানে বাংলাদেশের মধ্যে কয় পার্সেন্ট লোক এই কোরআনটা দ্বীনি শিক্ষা শিখে সঠিকভাবে? রিপোর্টের মধ্যে এসেছে, বাংলাদেশের মধ্যে 85% লোক হলো মুসলমান আর 15% লোক হলো অন্যান্য ধর্মাবলম্বী। কিন্তু 85% লোকের মধ্যে শুধুমাত্র 10% লোক আমরা আমাদের ধর্মগ্রন্থ কোরআনকে শুধুমাত্র 10% লোক সঠিকভাবে পড়তে সক্ষম। আরো 75% লোক এই কোরআনকে দ্বীন শিক্ষা সঠিকভাবে জানে নাই, আমরা জানি না। তাহলে এই 75% লোকের মধ্যে আমরা পড়ছি কিনা, সেটা আমাদের চিন্তা করা উচিত। সর্বোপরি আমার শেষ কথা হচ্ছে, আমাদের মাদ্রাসা আছে, মসজিদ আছে, ফুরকানি আছে, যে আমরা যেভাবে পারি আমরা আমাদের দ্বীনটা আমরা দ্বীন শিক্ষাটা শিখে নিয়ে নেব এবং কোরআনটা আমরা যেভাবে পারি সঠিকভাবে শিক্ষা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।